মা তো বললো ঘরে চাল মারলে, এখন কি করবো? আব্বার সাথে তো বলি গে। আব্বা আব্বা, মা বললো যে ঘরে চাল নেই, চাল আনতে।
আর বাপ, পকেটে একটা টাকা পয়সা কিচ্ছু নেই। চাল তো নিয়ে যাবো, তোর মা তো বললো চাল নিয়ে যাওয়ার কথা বললো, আমার তো টাকা পয়সা কিছুই নেই কাছে। তা আমি তো আমার অনেক বন্ধুদের উপকার করেছি, তো তাদের কাছে যেয়ে দেখে দিন কিছু পাই নাকি। তুই বাড়ি যা মধু যা, আমি দেখি দেখুন যে জসিমের কাছে দেখে দিন টাকা পাই নাকি। ও জসিম, জসিম বাড়ি আছিস?
হ্যাঁ সুলতান ভাই আছি, আসো।
জসিম ভাই, আমি খুব বিপদের মধ্যে ছিলাম ভাই, তোমার কাছে এলাম। তুমি ছাড়া এই কাজে কেউ উদ্ধার করতে পারবে না ভাই। জসিম ভাই, যদি পাঁচটা হাজার যদি টাকা দিতে ভাই তুমি, তাহলে আমার প্রচুর উপকার হইতো ভাই।
ভাই সকালবেলায় নিয়ে গেল টাকা পাঁচ হাজার, আমার কাছে একটা টাকাও নেই।
কি বলবো ভাই আর, তাহলে ভাই তোমার কি বলবো, আমার পুরা কপাল। এত আশা করে বন্ধুর কাছে গেলাম, বন্ধু আমার আশা নিরাশ করে দিল। আমি এক সময় মানুষের অনেক উপকার করেছি, বন্ধু আজ আমার চিনতে পারলাম না। জসিমের কাছ তো গেলাম, টাকা পেলাম না। আর একটা বন্ধু আছে, সেখান দিয়ে দেখি পাই নাকি, সাদেক সাদেকের কাছে যাই। আমি তো কত মাসে কত হেলি তো করতাম। ও ভাই, তোমার কাছে আমি আসছিলাম ভাই।
কেন ভাই?
আর ভাই বুঝলো না ভাই, তোমার তো আমি একসময় খুব উপকার করিস ভাই। তুমি আমার যদি পাঁচটা হাজার ভাই টাকা যদি দিতে ভাই, তোমার আগামী মাসে আমি দিয়ে দিতাম ভাই। আমার বাড়ি খুব অভাব যাচ্ছে ভাই, আমার বাড়ি চাল টাল কিচ্ছু নেই। আমার একটা ছেলে আছে একটু না ভাই, খুব কান্দাকাটি করছে খাওয়ার জ্বালায় ভাই। তুমি যদি পাঁচটা হাজার টাকা দিতে ভাই,
ভাই আমার কাছ টাকা ছিল পাঁচ হাজার, আমি এই যে ভুট্টার ভুঁই যাচ্ছি সার কিনে পাঁচ হাজার টাকা দিয়ে
আর ভাই টাকা যদি দিতেন ভাই খুব উপকার হইতো ভাই।
থাকলে দিতাম ভাই, বললাম না ভুট্টা সার দেবো, সেদিন সার মার কিনে ফেলাইছি, বুঝলাম না।
আর কি বললো ভাই, অভাবে সংসার কপালটাই আমার পুরা ভাই, কপালটাই পুরা।
যাও মাঠ পান্তে যাই। হ্যাঁ
কপালটা এমনই খারাপ, দুই দুটো বন্ধুর কাছে গেলাম তো কোনো বন্ধু টাকা পয়সা দিল না, আরো অপমানে হলাম নিজে। তা আমার একটা প্রবাসী বন্ধু আছে, ফোন মধ্যে দেখি কিছু টাকা পয়সা পাই নাকি। বন্ধু রফিক বিদেশে আছে, সে দেখি দিন ফোনটা দিয়ে দেখেন, সে দেখেন টাকা পায় নাকি।
বেতন দিয়েছে, যাই বেতনটা তুলে কিছু বাড়ি পাঠাই আর কিছু নিজে হাত খরচের জন্য রাখবো। এ কি ব্যাপার, এখন আমার বন্ধুর ফোন আসছে কেন? দেখি তো কি বলে শুনি।
হ্যালো বন্ধু, খুব বিপদের মধ্যে পড়ে গেছি বন্ধু, খুব অভাব যাচ্ছে। তুই যদি আমার পাঁচটা হাজার বন্ধু টাকা যদি দিতিস বন্ধু, তোর আমি এক মাসের মধ্যে দিতাম বন্ধু, সময় এক মাসের মধ্যে। খুব অভাব যাচ্ছে বাড়ি আমার, খুবই অভাব।
পাঁচ হাজার টাকা লাগবে তোর? কি একটা কাজ করলি বল দিন। মাসের দশ তারিখই বেতন পাই, তোর হচ্ছে অল্প কিছু বেতন পাই, বাড়ি পাঠাইছি আর নিজের যা লাগে কিনে ফেলাইছি। তুই যদি আমার দশটা দিন আগে বলতিস তাহলেই তো হয়ে যায়। হ্যাঁ বন্ধু, হচ্ছে না যে।
আচ্ছা বন্ধু ঠিক আছে। তিন দিন যে বন্ধুর কাছে গেলাম, তিনটে বন্ধু বন্ধুই অভিযোগ দিয়ে এটা ওইটা বুঝলে আমার টাকা পয়সা দিল না। তো আমি গরিব মানুষ, যদি আমার সেই সামর্থ্য থাকতো আমি কারোর কাছে যদি লাভের টাকা চাতাম, তাহলে আমার লাভের টাকা দেওয়ার জন্য মানুষ হাত পেতে রয়েছে। কিন্তু যে সমাজে যে মানুষ সব বর্ণক যারা রয়েছে, তারা যদি আমাদের মতন গরিবের যদি পাশে দাঁড়াইতো, তাহলে আমরা এটা চলতে পারতাম।